হাজী সাহেব টাকার গরমে হাজি হয়ে গেছে, দুই বেয়াই হজ করে আইছে, বাংলার জমিনে ঘুরতেছে, মাথার মধ্যে সাদা রুমাল আর কালো বেরি লাগায় ঘুরতেছে, কেউ হাজি কয় না। মাথা গরম হয়ে গেছে, লম্বা বড় দামি প্যাকেজ দিয়া হজ করলাম, কেন আমার এলাকার মানুষ হাজি কয় না? মাথা গরম। কি হইল হজ কইরা, কি হইল? বেয়াইরে মোবাইল করে কয়, বেয়াই দুইজনে হজ করলাম, ডাবল প্যাকেজ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে, কিন্তু দুঃখ হয় আমি যে ফরিদগঞ্জ বাজার এলাকায় ঘুরি, কেউ আমারে হাজি কয় না। হ্যাঁ বেয়াই কি করি? তোমার থেকে দুঃখ তো আমার বড়রা। কি দুঃখ? কয় আমার বউ আমারে হাজি কয় না। কি করা যায়? দুজনে একটু পরামর্শ করি, কি করা যায়? দুই হাজি বৈশা পরামর্শে বসলো। এইবার পরামর্শের সিদ্ধান্ত নিল, তাড়াতাড়ি বাজারে নেন, তুমি বাজারের আগে গিয়া একটু দাঁড়ায় যাবা, আমি গিয়া দোকানে আগে বয়ে তোমারে ডাকবো, হাজি সাহেব আইও, হাজি সাহেব আইও, হাজি সাহেব আইও, চা খাও। এরপরে আমি যখন ডাকবো তুমি যাইবা, তুমি আবার বলবা হাজি সাহেব ওয়েট করো, আসতেছি আসতেছি। আমার নিম্ন চাপ শুরু হয়ে গেছে। এই হলো হাজের অবস্থা। সুদের খাতায় নাম লেখাইয়া দশতলার মসজিদ আর মাদ্রাসা করলে আল্লাহর কোরআন সাক্ষী, মানুষের উপকার হবে বটে, কিন্তু তোমার আমলনামায় বিন্দু থেকে বিন্দু সওয়াব হবে না। সুদের টাকায় নাম লেখাইয়া বছরে বছরে 10 লাখ টাকা যাকাত দিলে মানুষের উপকার হবে, তোমার কোনো সওয়াব হবে না। তওবা না করে যদি মরিয়া যাও, আল্লাহ কোরআনে বলেছেন চিরস্থায়ী জাহান্নামী। কয় হুজুরেরা ফাঁকি দেয়? না না, বাংলা কোরআন পড়ো, সূরা বাকারা 275 নম্বর আয়াত। দেখো আমার আল্লাহ সুদখোরদেরকে কেমন মজার মজার বাঁশ দিছে। বাংলা কোরআন পড়ো না? কোরআন শরীফ আছে না বাংলায়? তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসিরে নূরুল কোরআন, তাফসিরে আনোয়ারুল কোরআন। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। এ যুবক, জীবনে সুদ খাইলাম না, ঘুষ খাইলাম না, মিথ্যা বললাম না, দাড়ি কাটলাম না, বেপরদায় চললাম না, হারাম খাইলাম না, টুপি মাথায় দিলাম, লম্বা জামা পরলাম, দাড়ি রাখলাম, মাদ্রাসায় পড়লাম, যদিও চাকরি নাই, সার্টিফিকেট নাই, কারণ কওমিয়া মাদ্রাসায় পড়লে কোনো চাকরি দেয় না, সার্টিফিকেট দেয় না। বলো রে বাবা, না খায় এত মরি নাই, মরি নাই, আল্লাহর হাজার শুকর, আল্লাহ এত সম্মান দান করেছেন। দুনিয়ার কোন কোটিপতি এমপি মন্ত্রী মহোদয়ের চেয়ারে বসলেও এত সম্মান শান্তি পাবো না।
সম্মান দেওয়ার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি, বখা কোরআন কালামুল্লাহ বসানো, কদিম আস্তি কদিম আস্তি নইনো। সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইরা আমার, এ জমিনের প্রথম বাসিন্দা জিন, দ্বিতীয় বাসিন্দা ফিরিস্তা, চূড়ান্ত বাসিন্দা হলো মাটির তৈরি মানব। এখানে বহু লম্বা কথা, সামনে আগাই। আল্লাহ।